আমার খরচে ওনাকে খাওয়াবো, আমার খরচে সম্পূর্ণ কাজ শেখাবো। যদি 2 মাসের ভিতরে এই মাদ্রাসা আইটেম কোর্সটা যদি কমপ্লিট করায় দিতে পারি তাহলে টাকা নেব, যদি না পারি তাহলে যা খরচ করছি সব আমার, আমি এক টাকাও নেব না। সেই সাথে এই যে পারলাম না, ওনার যে 2 মাস লস হলো, এই লস হওয়ার জন্য 15 দুগুণা 30,000 টাকার সাথে দিয়ে দেবো, কারণ প্রতি মাসে ওনার বাইরে থেকে অন্তত 15,000 টাকা কামাই করতো। এটা হচ্ছে আপনার জন্য চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। যে আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে আপনারা যারা আমাকে ব্যাড কমেন্টস করছেন তাদের জন্য একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা কি? এই যে দেখেন আমার দুজন নতুন স্টুডেন্ট আসছে। এই ভাই হচ্ছে একেবারে নতুন, আর এই ভাই কাজ জানে কিন্তু ওনার কিছু সমস্যা আছে, সেগুলো দূর করার জন্য আসছে। তো যারা কাজ জানে তাদের ব্যাপারটা কোনো বিষয় না, তারা কাজ জানে, এদের ছোটখাটো সমস্যাগুলো দূর করার জন্য আসে। কিন্তু যারা একেবারে নতুন তারাই হচ্ছে মূলত আমাদের চ্যালেঞ্জ। আমি এর আগে একটা পোস্ট করছিলাম, যে পোস্টে অনেকেই অনেক ব্যাড কমেন্টস করছে, তার ভিতরে বেশ কয়েকজন টেলার্স আছে যারা টেইলারিং কাজ করে বা যারা টেইলারিং কাজ শেখায় বা যারা টেলার চালায়, এরকম কয়েকজন মানুষ আমাকে ব্যাড কমেন্টস করছে। যেমন ধরেন কমেন্টসের বিষয় হচ্ছে যে টেইলারিং কাজ 1.5 থেকে 2 মাসে শেখা যায় না, শেখা যায় এটা একটা হচ্ছে মিথ্যা কথা, বাটপারি করা ছেড়ে দেন, ভালো হয়ে যান, এরকম বেশ কয়েকটা ব্যাড কমেন্টস করছে, যে কমেন্টসগুলো দেখে আমার মনের ভিতর একটু ভালো লাগে নাই। তো এজন্য আজকে চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়েছি। এই ভাই হচ্ছে হাফিজুর রহমান, উনি আসছে আমার জেলা থেকেই পাশের উপজেলা, মানে যমুনা নদীর পূর্ব পাশে ওনার বাড়ি আর আমার বাড়ি যমুনা নদীর পশ্চিম পাশে। উনি চৌহালি উপজেলা থেকে আসছেন। উনি হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। আপনারা যারা এই ব্যাড কমেন্টস করছেন আপনাদের জন্য উনি হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। যদি উনি আজকে হচ্ছে অগাস্টের 16 তারিখ, উনি গতকালকে আসছেন, দুই ভাই, আমাদের দুই ভাই কালকে, একজন সকালবেলা আসছেন, একজন বিকেলবেলা আসছেন। তো আজকে অগাস্টের 16 তারিখ, এই তারিখটা আপনারা মনে রাখবেন, আসলে কতদিন সময় লাগে। হাফিজুর রহমান ভাইকে আমরা গড়াবো, অলরেডি গড়ানো শুরু করে ফেলছি। দেখেন যে উনি সেলাই শুরু করে দিছে। ওনাকে বলছে যে প্রায় 5 দিন আপনাকে শুধু সেলাই করাবো, এই মেশিনটা আপনার নিয়ন্ত্রণে নেওয়ার জন্য 5 দিন শুধু সেলাই করাবো, আপনি এর ভিতরে কোনো কাজ করতে পারবেন না, এটাই হচ্ছে আপনার বড় কাজ। তাহলে অগাস্টের 16 তারিখ থেকে আমরা দিন গুনবো। ওনার ব্যাপারে কতদিন লাগবে আমি জানি না, সেটা 1.5 মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে। আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে যে আমরা বলছি যে 1.5 থেকে 2 মাস সময় লাগবে। তা আমরা চেষ্টা করব 1.5 থেকে 2 মাসের মধ্যে ওনাকে কাজটা শেখানো। ইনশাল্লাহ আমি আশা করি যদি উনি এই যে আমাদের মনোয়ার ভাইয়ের মতো করে কাজ করে, এই যে মনোয়ার ভাইয়ের মতো করে যদি কাজ করে তাহলে 1.5 মাস সময় লাগবে না।
হ্যাঁ, মনোয়ার ভাই একটা অ্যাক্টিভ ছেলে, মানে উনি যে পরিমাণে কাজ করছে সেটা বলার মতো না, অনেক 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 কাজ করছে। মনোয়ার ভাই যেদিন বিদায় নেয় সেই দিনই আমরা মনোয়ার ভাই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। মনোয়ার ভাই অনেক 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 কাজ করছে এবং অনেক অ্যাক্টিভ একটা ছেলে। যদি এরকম অ্যাক্টিভ হয় সেক্ষেত্রে আমাদের হাফিজুর রহমান ভাইকে কাজ শেখাতে 1.5 মাস সময় লাগবে, 2 মাস লাগবে না। তারপরে যেহেতু হাফিজ ভাই একটা আমাদের চ্যালেঞ্জ, আমরা একটা দিন গুনতে থাকবো যে অগাস্টের 16 তারিখ থেকে শুরু করলাম, কতদিন সময় লাগে। এরপরে আপনারা এই যারা ব্যাড কমেন্টস করছেন তার জবাব পাওয়া যাবেন। তো যাই হোক, আমরা একটু সামান্য একটা সাক্ষাৎকার নিচ্ছি আমাদের হাফিজুর রহমান ভাইয়ের কাছ থেকে। উনি নতুন আসছেন, উনি আসলে কবে আসলো, উনি কতটুকু আগ্রহ নিয়ে আসছেন, আমরা যে চ্যালেঞ্জ নিলাম এই চ্যালেঞ্জে উনি আমাদের সাথে সাথী কিনা, হাফিজুর রহমান ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করে যে আল্লাহ তাআলা অনেক রহম করে তার তার হুকুম আসরের নামাজ পড়ার মতো তৌফিক দান করছেন। এবং আমি হাজার হাজার শুকরিয়া যে ভাইয়ের সাথে সাক্ষাৎ পাইছি। এর আগের থেকে আমার অনেক চিন্তা ভাবনা ছিল যে টেইলারিং কাজ শেখার জন্য। ভাইয়ের সাথে এরপরে কথা বললাম, অনলাইনে পরিচয়। ভাইয়া বলছে যে তোমাকে সর্বোচ্চ 1.5 মাসের থেকে 2 মাসের ভিতর কাজ শিখিয়ে দিব ইনশাল্লাহ। সে আগ্রহ নিয়ে আসছি, আল্লাহ তাআলা যেন কবুল করে। ভাইয়ের অনেক মেহনত করে, আল্লাহ তাআলা যেন ভাইয়ের মেহনত আমার জন্য যেন কবুল করে, আমিন। আল্লাহুম্মা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চ্যালেঞ্জটা এরকম, কাজ তো শেখাবো শেখাবো, আপনারা যারা ব্যাড কমেন্টস করছেন তাদেরকে আর একটা চ্যালেঞ্জ দেই। যদি মনের ভিতর তারপরেও সন্দেহ হয় যে আমার ছোট ভাই বাড়ির থেকে ধরে নিয়ে এসে মিথ্যা কথা বলতেছি, আপনাকে একটা অফার করি, আপনি আমার এখানে আসেন, আপনি আমার এখানে আসেন অথবা আপনার পক্ষ থেকে কেউ একজনকে পাঠায় দেন। প্রথম থেকে শুরু করে 2 মাস পর্যন্ত রাখবো, আমার খরচে ওনাকে খাওয়াবো, আমার খরচে সম্পূর্ণ কাজ শেখাবো। যদি 2 মাসের ভিতরে এই মাদ্রাসা আইটেম কোর্সটা যদি কমপ্লিট করায় দিতে পারি তাহলে টাকা নেব, যদি না পারি তাহলে যা খরচ করছি সব আমার, আমি এক টাকাও নেব না। সেই সাথে এই যে পারলাম না, ওনার যে 2 মাস লস হলো, এই লস হওয়ার জন্য 15 দুগুণা 30,000 টাকার সাথে দিয়ে দেবো, কারণ প্রতি মাসে ওনার বাইরে থেকে অন্তত 15,000 টাকা কামাই করতো। এটা হচ্ছে আপনার জন্য চ্যালেঞ্জ। তো যদি চান তাহলে চ্যালেঞ্জ নিতে পারেন। আর অযথা না যায় না, না শুনে অকারণে মানুষের সম্পর্কে বাজে মন্তব্য না করাই ভালো। দয়া করে কেউ এই মন্তব্যগুলো করবেন না। আর যারা কাজ শিখবেন তাদেরকে চাটুকারি কথা বলতেছি না, তাদেরকে বলি ভাই জানেন শোনেন, ভয় পায়েন না, কাজ শেখা কোনো বিষয় না। মানুষ যদি বারবার একটা কাজ করে তাহলে কাজ অতি সহজে শেখা হওয়া যায়। এখন আমরা যদি না করাই, আমরা যদি এটা যে চর্চাই না করাই, মানুষ শিখবে কিভাবে বলেন? তো অযথা মানুষকে আবল তাবল কথা না বইলে মানুষকে আগ্রহিত করেন, মানুষ কর্ম করুক, মানুষের বেকারত্ব দূর হোক, আমরা চাই এইটা। আপনি আমি আমরা সবাই মিলে এগিয়ে আসি। যারা টেইলারিং কাজ করছেন আপনারা সবাই, যারা আপনাদের কাছে কাজ শিখছে তাদেরকে মন থেকে কাজ শেখান, মন থেকে কাজ শেখায়া তাদেরকে বিদায় করেন। প্রয়োজনে টাকা নেন, আমার মতো টাকা নিয়ে কাজ শেখান, তারপরেও আপনারা দুই নাম্বারই করেন না, ঠিক আছে? একটা ছেলের জীবনের মূল্য অনেক বেশি, 2টা বছর কিন্তু কম না, অনেক সময়। এই 2টা বছরের সময় নষ্ট না করে আপনারা 2টা মাসের ভিতরে কাজ শেখা বিদায় করে দেন। প্রয়োজনে আরো 2 মাস বেশি রাখেন, এভরিথিং সব কাজ শেখায় দেন, তারপরেও তাড়াতাড়ি বিদায় করেন। তো যাই হোক, সবাইকে টেইলারিং পেশায় স্বাগতম জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।